হে রওজায়ে আনোয়ারের জিয়ারতকারীরা, ক্ষমাপ্রাপ্ত হয়ে ফিরে যাও। হযরত সাইয়্যিদুনা হাতেম আসাম রহমতুল্লাহ তাআলা আলাইহি, রহমতে আলম, নূর মুজাসসাম, রাসূল মুহতাশাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের রওজা শরীফের পাশে দাঁড়িয়ে দোয়া করলেন, হে আমার প্রতিপালক, আমি তোমার হাবিবে মোকাররম হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের পবিত্র কবরে জিয়ারত করেছি, এবার তুমি আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না। আওয়াজ এলো, হে আমার বান্দা, আমি তোমাকে আমার হাবিবের পবিত্র রওজা জিয়ারত করার অনুমতি তখনই দিয়েছি যখন আমি তোমাকে গুনাহ থেকে পবিত্র করে নেয়াকে মঞ্জুর করেছি। এখন তুমি সহ তোমার সাথে জিয়ারতকারীগণ ক্ষমাপ্রাপ্ত হয়ে ফিরে যাও। নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমার ওপর এবং তাদের ওপর সন্তুষ্ট হয়েছেন যারা প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের নুরানি রওজার দিদার লাভ করেছে। আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষিত হোক, তাদের সদকায় আমাদের ক্ষমা হোক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।